আল্লাহর কসম, এগুলো এলাজ, হাজারো চিকিৎসার এলাজ, হাজারো ওষুধের এলাজ, হাজারো অভাবের সমাধান। অভাবে যদি পড়ে অভাব দূর করে দিবে, অসুস্থ যদি পড়ে অসুস্থতা দূর করে দিবে, পেরেশান হাল যদি পড়ে পেরেশানি দূর করে দিবে। সহজ না কঠিন? জোরে বলেন, সহজ না কঠিন? এখানে একটা কিতাব আছে, এই কিতাবটার মধ্যে এই কথাগুলো লেখা আছে, সব লেখা আছে। জিকির ধনীকে ধনী, গরিবকে ধনী বানায়, জিকির ধনীকে গরিবকে ধনী বানায়, গুনাহ ধনীকে গরিব বানায়, জিকির গরিবকে ধনী বানায়, ঈমান আমল ধনী গরিবকে ধনী বানায়, আর গুনাহ গুনাহ সুদ আর ঘুষ ধনীকে গরিব বানায়। আমি বলবো দোস্ত, জীবনে সিদ্ধান্ত লাগাও, একটা সিদ্ধান্ত লাগাও, নামাজের সাথে কোনো কম্প্রোমাইজ নাই। ওই যে দেখবা মাঝে মাঝে ট্রাকের পিছনে লেখা আছে, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, দোকানকে বলো না কাজ আছে, নামাজকে বলো না কাজ আছে, দোকানকে বলো নামাজ আছে। নামাজকে বলো না কি আছে? লেখাটা কি সুন্দর লিখলো, ট্রাকের পিছনে সিএনজির পিছনে লেখা আছে, দেখবেন কি লেখা, নামাজকে বলো না, বলকে কাজকে বলো কি। আজান হয়ে গেলে দোকানকে বলে দিন আমার নামাজ আছে, কাস্টমার আসলে দোকান কাস্টমারকে বলে দিন জি প্লিজ নামাজের পরে। সুবহানাল্লাহ বলে না। নামাজকে বলবো কি আছে, নামাজকে বলবো না কাজ আছে, কাজকে বলবো কি আছে, নামাজ আছে। সুবহানাল্লাহ। আচ্ছা দোস্ত, এখানে কয়টা আঙ্গুল? এখানে কয়টা? এই পায়ে কয়টা? এই পায়ে কয়টা? এত পাঁচ কেন? শুধুই গণার জন্য। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, আয়েশা। কি বুঝলেন? এবার দেখো বন্ধু, এই আঙ্গুলগুলো এই আঙ্গুলগুলো ভিন্ন ভিন্ন করে দিল কেন? এগুলো যদি একসাথে এভাবে করে দিত অসুবিধা কি ছিল? এগুলো পার্থক্য করলো কেন? গ্যাফে দিল কেন? এগুলো গ্যাফে দিল শুধুই নামাজের পরে তাসবিহ গণার জন্য। আচ্ছা, এই চারটা দিয়ে গুনে দেখান তো একজনে, এটা দিয়ে এটা গণেন তো, এক হাজার টাকা বকশিসকে প্র্যাকটিস করে দেখান। এটা দিয়ে এটা গণেন, কিয়ামত পর্যন্ত হবে না। এই জন্য এটা গ্যাফে দিয়ে দিল যেন এটা অটো গণে, অটো। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
তাহলে এটাকে দাগ কেটে দিল কেন? এটাকে দাগ কেটে দিল কেন? শুধুই তসবিহ গণার জন্য। দাগ কেটে দিল কেন? দাগ কেটে দিল কেন? তসবিহ গণার জন্য। বলেন, দেখেন না, আঙ্গুল দেখেন না, দাগ দেখেন না, দেখেন না, দাগ আছে? আচ্ছা, মায়ের পেটে দাগগুলো কাটলো কে? এই আঙ্গুলগুলোরে ভিন্ন ভিন্ন সাইজ বানায় দিল কে? যদি আঙ্গুলগুলোকে ভিন্ন ভিন্ন সাইজ বানায় না দিত, ভাত তুলতে পারতেন না, পড়ে যেত। সুবহানাল্লাহ বলেন। ভাত তুললে পড়ে যেত। এটাকে ভিন্ন ভিন্ন বানায় একসাথে মিলাইয়া দিছে। এটাকে দাগ কেটে দিছে কেন বন্ধু? শুধু এই জন্য। আল্লাহ নবী বলেন, কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ে, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়ে, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ে, আল্লাহ নবী বলেন গুফরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবেন, ওয়ালাউ কাসুরাত, যত বেশি হোক না কেন। কি তাহলে গুনাহ কত আছে? অসংখ্য। ঘড়ি দেন না, আর এত বড় মোবাইল আমি বুঝিনি, আমি ছোট্ট মানুষ, ছোট্ট মোবাইল বুঝি। দেখেন ছয়টা সাতান্ন, ছয়টা কত? আবার বলেন ছয়টা কত? এক নিঃশ্বাসে একবার পড়বো, এক নিঃশ্বাসে কয়বার? সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।